আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। বর্তমানে আর্নিংয়ের অবস্থা কিন্তু খুবই ভালো, এমনিতেই সবার ভালো থাকার কথা। জাস্ট সরাসরি বাইন্যান্স ওয়েব থ্রির ভিতরে একটা আইডিও দিয়েছে, আমি কিছু ট্রিক্স দিব আজকে যে এই আইডিওতে কিভাবে আপনি জয়েন করবেন। ডেইলি $20, $50, $200 কীভাবে প্রফিট করবেন, মান্থলি একটা প্রফিটের সিস্টেম আমি আপনাকে দেখাই দিব। কথা বোঝাইতে পারছি? সেহেতু ভিডিওটা সুন্দর মতো দেখেন, তারপরে আপনি জয়েন করেন। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবগুলা ভিডিও বর্তমানে এই ছোট্ট চ্যানেলে আসবে। দেখেন সরাসরি ডিসকভার অপশনে আপনি আসবেন, এইখানে দেখবেন একটা ব্যানার আছে, আমি আপনাকে দেখাই দিই। এই যে এইখানে দেখেন ব্যানার শো করতেছে, আপনি এই ব্যানারের উপর সিম্পল একটা টাচ করেন। টাচ করার পরে যতগুলা ডিটেলস আছে সবগুলা এখানে লেখা আছে। প্রথমত দেখেন এইখানে হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার পর এইখানে দেখেন বিএনবি হোল্ড করতে হয়, সবগুলা একই সিস্টেম। পরবর্তীতে যে ইভেন্টগুলো আসবে ওইগুলায়ও সেমভাবে জয়েন করবেন। এখন বিষয় হইতেছে পরবর্তীতে যতগুলা ইভেন্ট আসবে এই সেমভাবে আপনাকে জয়েন করতে হবে। এই দেখেন ইভেন্ট স্টার্ট হবে 1 ঘন্টা 31 মিনিট পর এইটা, আর পরবর্তীতে যেটা আসবে ওই টাইমে শুরু করে দিবেন, সিম্পল। এখন জয়েন করবেন কিভাবে সেই প্রসেসটা আমি আপনাকে দেখাই। সর্বপ্রথম আপনাকে বিএনবি নিয়ে আসতে হবে, যখনই আপনি জয়েন করেন না কেন অফারে, যে কোনো ইভেন্টে। এখন এই বিএনবি নিয়ে আসার জন্য কি করবেন, সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জারের ভিতরে যাবেন। এই যে এক্সচেঞ্জারের ভিতরে আসার পরে এইখান থেকে হচ্ছে আপনি বিএনবি বাই করে নেবেন, যেভাবে পারেন, ইউএসডিসি দিয়ে পারেন আর যাই পারেন, এইভাবে বিএনবি বাই করে নেবেন। এই বিএনবিটা আপনি এই যে ওয়েব থ্রির ভিতরে উইথড্রল করে নেবেন। রিসিভ অপশনে টাচ দিতে হয়, এই যে অ্যাসেটে টাচ দিয়ে রিসিভ অপশনে টাচ দিয়ে সিম্পল এইখান থেকে উইথড্রল করে নেবেন। আশা করি বোঝাইতে পারছি। এই বিএনবিটা যখন আপনার নিয়ে চলে আসা হয়ে যাবে, এইবার আপনার কাজ হইতেছে ডিসকভার অপশনে আসবেন, যে কোনো ইভেন্টে এইখানে ব্যানার দেওয়া থাকে, ব্যানারের উপর টাচ দিবেন, সিম্পল। না হলে আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিই, কোনো সমস্যা নাই। দেখেন এইটার উপর টাচ করে দিতেছি আমি, একটু ওয়েট করব। এইখানে কানেক্ট লেখা থাকবে আপনার, যেহেতু আমার কানেক্ট আছে তাই ডিসকানেক্ট দেখাইতেছে। এখন 1 ঘন্টা 30 মিনিট পরে স্টার্ট হবে। দেখেন এখানে আমি কিন্তু এলিজেবল, সবাই এলিজেবল হবেন। এইখানে আপনাকে হচ্ছে ডিপোজিট করতে বলবে, যখন এই যে টাইম কাউন্টটা এন্ড হয়ে যাবে এখানে ডিপোজিট করতে বলবে। আপনার যে বিএনবি আছে, ধরেন $600 দিয়ে আপনি করবেন, আপনি হচ্ছে $590 মতো এখানে ডিপোজিট করবেন, $10 রেখে দিবেন বা $5 রেখে দিবেন। এইভাবে সবগুলো একই সিস্টেম। আর এইরকম ইভেন্ট আপনার বর্তমানে বিগত দিন প্রায় 5 থেকে 7টা চলে গেছে।
কথা বলছেন? এর জন্য সামনে আরও আসবে, কোনো সমস্যা নাই, একটা দেখে সবাই শিখে রাখবেন। আর ট্রিক্স বলতে ভাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলে আসেন। আমি যদি পার্টি টোকেন লিখে সার্চ করি, দেখেন যারা 1 সেন্ট বিএনবি, 1 টাকার বিএনবি দিয়ে জয়েন করছিল অনলি 1 টাকা, তারাও দেখেন $19, তারপর হচ্ছে $75, $100, $200 করে পাইছিল যারা আনলিমিটেড করে রাখছিল। দেখেন এক অ্যাকাউন্টে $19 পাইছে মাত্র 1 সেন্ট, এক সেন্টের মতো বিএনবি ডিপোজিট করে। এখন যাদের ভাই অ্যাবিলিটি নাই, ওই 2-1 সেন্টের মতো দিয়ে এখানে করে রাখবেন। সব ইভেন্ট থেকে যে এইরকম $19 $20 করে দিবে, বিষয় কিন্তু এইটা না। এরা সব ইভেন্ট থেকে করে না, যেইটা থেকে আপনার লস হয়ে যায় ওই সেইটা থেকে দেখে এরা করে। যাদের অ্যাবিলিটি আছে এইখানে জয়েন করবেন 500, 700, 1500, $2000 দিয়ে, তাহলে মোটামুটি $200-300 পাওয়ার চান্স থাকবে। ওই $150 দিয়ে করে লাভ হয় না, বুঝছেন বেশি। এখন আপনার ইচ্ছা হলে করবেন, নাইলে বাদ দিবেন, সিম্পল। $20-50 দিয়েও চাইলে করতে পারবেন, তবে আমার মতে মিনিমাম 500, 700, 2000, 1500 এরকম দিয়ে করলে ভালো একটা প্রফিট হবে। আদারওয়াইজ কম প্রফিট হবে, ওই $2-4 হবে। আর যদি মনে করেন 1 সেন্ট 2 সেন্ট দিয়ে পরবর্তীতে এরা গিভওয়ে করে, তাহলে এরকম $19 $20 করে পাবেন। তবে সব ইভেন্ট থেকে এরা দেয় না, কিছু কিছু ইভেন্ট থেকে দেয়, এর জন্য সবগুলাই করে রাখবেন। আশা করছি ফুল ডিটেলসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। আমাদের চ্যানেলে জয়েন করে নিন। দেখেন 57,000 প্লাস মানুষ কাজ করতেছে, এমন কোনো দিন নাই ডিস্ট্রিবিউশন হয় না পেমেন্ট। এইমাত্র দেখেন সাথে সাথে পেমেন্টের একটা অফার দিলাম, $3 $1 রিসিভ করলো। এর সাথে যদি আমি আপনাকে দেখাই, আসলে কিছুই বলার নাই। দেখেন $11 করে গতকালকে 3টে টোকেন থেকে পেমেন্ট করছে, যে পাঁচটা অ্যাকাউন্ট করছে ফ্রি, একদম ফ্রিতে $55। কথা বলছেন? এর জন্য ভাই টেলিগ্রামে জয়েন থাকতে হবে, আদারওয়াইজ কিছুই করতে পারবেন না। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি এই বছরে সামনে ভালো একটা প্রফিট হবে সবার, কারণ অনেকগুলা কাজ আমরা করে রাখছি যারা আমাদের সাথে অ্যাক্টিভলি কাজ করে। সবাই আমাদের টেলিগ্রামে জয়েন করে নিয়েন।